দেশের অভিনয় জগতের উজ্জ্বল নক্ষত্র হুমায়ূন ফরীদি, যে নিজের অভিনয় দিয়ে জয় করেছেন লাখো দর্শকের মন। তারই স্মরণে প্রকাশ পেতে যাচ্ছে হুমায়ূন ফরীদি সাধারণ এক অসাধারণ নামের বইটি। আহমেদ রেজাউর রহমানের সম্পাদনায় বইটিতে স্মৃতিচারণ করেছেন ষাট জন বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব।
ভাই কিছুক্ষণ আগে বলে গেল যে আমি।
উনতিরিশ মে হুমায়ূন ফরিদির জন্মবার্ষিকী উপলক্ষে চ্যানেল আইয়ের ছাদ বারান্দায় বইটির মোড়ক উন্মোচন করা হয়। এ সময় এই গুণী অভিনেতার সতীর্থরা স্মৃতিচারণ করেন।
ভবিষ্যৎ প্রজন্মের কাছে এই বইটি একটি অমূল্য সম্পদ হিসেবে বিবেচিত হবে, এটা আমি বিশ্বাস করি। এবং এই বইয়ের মধ্য দিয়ে কিন্তু চ্যানেল I আমার একটা জানান দিয়ে গেল যে আমাদের দেশে তোমরা যারা আজকে অভিনয় করো, তোমরা জেনে রাখো যে আমাদের দেশে একজন অনেক বড় অভিনেতা এসেছিল, সে অভিনয় শিল্পে প্রাচুর্য আমাদেরকে ভাসিয়ে দিয়েছে।
তো ফরিদি একদিন বলছে যে বাচ্চু ভাই, আমি কি কি বলে যে হাবিব ভাই পাইপ বেয়ে নেমে গেছে আপনার বাসা থেকে, এটা কি হবে? আমি বলছি এটা হয় নাকি? বল না, ধরেন না হাবিব ভাই পাইপ বেয়ে নেমে গেছে, এইটা কিভাবে একজন নোয়াখাইল্লা বলবে? আমি বললাম যে আমি জানি না। বললো যে হাইপ ভাই, হাইপ ভাই, হাইপ ভাই নামে গেছে, হাবিব ভাই হাইপ, হাইপ ভাই হাইপ, হাইপ ভাই নেমে গেছে। এইটা হচ্ছে ফরিদি।
সোনালী সময় আমরা বলি মঞ্চ, টেলিভিশন, শিল্প, সাহিত্য, সেই সোনালী সময়ের একজন সোনালী মানুষ ছিলেন ফরিদি ভাই। সেই অভিনয়ের সোনালী মানুষ, এটি একটা মনে হয়। আর একটা মনে হয় ফরিদি ভাই যেভাবে অভিনয় করতেন, যে রীতিতে অভিনয় করতেন বা যে স্টাইলে অভিনয় করতেন, এইটা আমার মনে হয় না পৃথিবীতে এইভাবে কেউ এই স্টাইলে অভিনয় করেছেন বলে। আমরা তো প্রচুর ছবি দেখি, আমার কাছে মনে হয় না। হ্যাঁ, ওটা যে কি হতো কেউ নকল করেও সেটা পাওয়া সম্ভব না।
অনুষ্ঠানটি সঞ্চালনা করেছেন আফসানা মিমি।
বিজ্ঞাপন, প্রোডাক্ট এন্ডোর্স করা নিয়ে তার ঘোরতর আপত্তি ছিল। সবসময় বলতেন, আমি অভিনেতা, ফোনের সিম বা লুঙ্গি বিক্রি করা আমার কাজ না। প্রচুর বিজ্ঞাপনের অফার তিনি ফিরিয়ে দিয়েছিলেন। বেশ বড় রকমের পারিশ্রমিকের কাজ ফিরিয়ে দেওয়ার মধ্যে এক ধরনের আমোদ যেমন পেতেন, কোথাও না কোথাও একটা অহংকার বোধও ছিল।
অনুষ্ঠানটিতে উপস্থিত ছিলেন মামুনুর রশীদ, নাসির উদ্দিন ইউসুফ, হাবিবুর রহমান খান, জিয়াউল হাসান কিসলু, আক্তার ফেরদৌস রানা, হারুনুর রশীদ, ঝুনা চৌধুরী, মতিউর রহমান, সালাউদ্দিন লাবলু প্রমুখ।